আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজ আমি স্ট্রাকচার মেকানিক্সের মোমেন্ট অফ ইনার্শিয়ার কিছু গুরুত্বপূর্ণ সূত্রাবলী নিয়ে এসেছি যা যা খুবই গুরুত্বপূর্ণ। এখানে অনেকগুলো সেকশন আছে, এই সেকশনের মধ্যে আমাদের হেভি হেভি ইম্পর্টেন্ট। এইখানকার মধ্যে আমাদের তিনটে সেকশন আছে, যে আয়তাকার সেকশনের ভরকেন্দ্র আর এই যে ক্ষেত্রফল আর মোমেন্ট অফ ইনার্শিয়া, এই এই সেকশনটা, আর আমাদের লাগবে ত্রিভুজ সেকশনটা এইটা, আর আমাদের কি বৃত্তাকার সেকশনটা, এই তিনটা। আর আমাদের মাঝে মাঝে লাগতে পারে এই বৃত্তাকার মানে অর্ধবৃত্তাকার, এটা আমাদের কি মাঝে মাঝে লাগতে পারে। এই সূত্র সেটটা আমাদের হেভি হেভি ইম্পর্টেন্ট, তা আমাদের এই সূত্র সেটা অবশ্যই ভালোভাবে মুখস্থ রাখতে হবে। তাই মোমেন্ট অফ ইনার্শিয়ার এই চারটা সেকশন এই সূত্র খুবই গুরুত্বপূর্ণ। আর সপ্তম অধ্যায়ের moment of inertia most important, এই চারটা সূত্র খুবই ইম্পর্টেন্ট। এই চারটে সূত্র এই চারটে সূত্র আমাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে, প্রয়োজনীয় সূত্র সমূহ সপ্তম অধ্যায়ের মোমেন্ট অফ ইনার্শিয়া এই চারটে সূত্র। এটা আমাদের হবে এক্স ও ওয়াই অক্ষের সাপেক্ষে এই সূত্র দুটো। এই সূত্র দুটিকে আমাদেরকে অবশ্যই এই সূত্র চারটি অবশ্যই আমাদেরকে হতে মনে রাখতে হবে। এই সূত্র চারটি মনে রাখলে অবশ্যই মোমেন্ট অফ ইনার্শিয়া যত ম্যাথ আছে সবগুলো একদম আমরা কি করতে সলভ করতে পারবো ইনশাআল্লাহ।